ক্যামেরা দেখেন, এটার ক্যামেরা দেখেন নিখুঁত।
হ্যাঁ, একবারে খুব অসাধারণ ক্যামেরা।
এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলে আমি ক্যামেরা দেখাইলাম, ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা কতটা ক্লিয়ার।
জি জি জি, এক তিরিশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকার ফোন মাত্র একত্রিশ হাজার টাকা, ভাই কেমনে সম্ভব?
জি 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 জি, সতেরো হাজার করে,
আচ্ছা দেখেন আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ অনলি সতেরো হাজার।
সতেরো হাজার টাকা, কোনো ডট নাই, কোনো ডট নাই।
কোনো টোয়েন্টি টু আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি গেল।
জি,
এই যে দেখেন এস টোয়েন্টি টু আলট্রা কতগুলো আছে, নোট টোয়েন্টি আলট্রা বারো একশো আঠাশ দুর্দান্ত ক্যামেরা, ধামাকা থাকবে।
এটা কিন্তু অসাধারণ। বারো একশো একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো। জি জি, যেটা আট একশো আঠাশ GB সাতাশ হাজার একবার কিন্তু
S twenty one F E only কিন্তু সাতাইশ হাজার টাকা অফার প্রাইস, অফার প্রাইস। আচ্ছা দেখেন Samsung A fifty four only কিন্তু আঠাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, একদম অফার প্রাইস।
আঠাশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
সেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার, তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার চলে।
মটোরোলা এস ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন ইনঅ্যাক্টিভ।
দুশো ছাপ্পান্ন ওপেন করা হয়নি, ইনঅ্যাক্টিভ। হ্যাঁ
আচ্ছা Samsung S twenty three inactive ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা। জি, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna future park level four ব্লকের শপ আরবি গ্যাজেট। আর আরবি গ্যাজেট মানেই কিন্তু সবসময় সর্বোপরি ধামাকা কালেকশন হয়। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ইউনিক সাজে সাজাইছে, তাই না ভাই?
জি,
মোটামুটি কিন্তু আজকে স্যামসাং এর ডিভাইস হিউজ আছে, আর স্যামসাং এর পাশাপাশি OnePlus, Vivo, Oppo, Xiaomi প্রত্যেকটা ফোন কিন্তু রিসেন্ট মডেলের প্রোডাক্ট আর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সবুজ এবং ইরফান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে তো দুইজনের কম্বিনেশন অফার হবে,
জি অবশ্যই অফার হবে।
ধামাকা ধামাকা
যেহেতু দুইজন আছেন অফারটা ডাবল অফার হবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই, অবশ্যই ডাবল অফার হবে।
প্রতি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে। শপের শপের ডিটেলসটা একবার ডাইরেক্ট বলে দিই আপনার। এটা হলো ঢাকা যমুনা ফিউচার পার্ক শপিং মলের লেভেল ফোর ব্লক এতে, শপ নাম্বার হলো তেতাল্লিশের বি, আর শপ নেম আরবি গ্যাজেট। একটু আরবি গ্যাজেটের লোগোটা উঠতে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, দেখেন আরবি গ্যাজেটের লোগোটাও আছে, সমস্যা নেই, আসলে পেয়ে যাবেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
কুরিয়ার পলিসি অবশ্যই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এটা অবশ্যই বলে দিচ্ছি। যেটা কুরিয়ারের ক্ষেত্রে আপনি আমাদেরকে ফোন দিয়ে দেখে চেক টেক করে সব কিছু নিয়ে নেবেন, ভিডিও কলও দেখে নেবেন। কুরিয়ারে হলো আপনার যখন ওখানে যাবে দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানি দেবেন, ওখানে গেলে বাকি অংশ টাকা ওই বুকিং মানি দিয়ে দিয়ে।
আচ্ছা তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
অবশ্যই বিসমিল্লাহ বলে আজকে শুরু করে দেয়। এই যে কিছু একটু ধামাকা দিয়ে শুরু করি, একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের phone S twenty two ultra.
প্রথমেই ধামাকা। আচ্ছা দেখেন flagship লেভেলের phone S twenty two ultra, বক্স আছে তাই না ভাই?
জি, একবার বক্স সহ। জি জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি, একবারে একশো একশো কালার।
আর কালারটাও তো একদম সেই কালার, একশো একশো কালার।
জি, একশো একশো মনে করেন বক্স সহ এটা।
আচ্ছা দুশো বারো জিবি বক্স ভাই।
জি, বক্স সহ এটা।
আজকে এস টোয়েন্টি টু আলট্রা কতগুলো আছে একটু হাতে দেন তো।
অনেকগুলো আছে, কতগুলো নেবেন?
বক্স আর বক্স ছাড়া দেখেন তো কিছু কি
কতগুলা কতগুলা
আচ্ছা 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 দেখেন ভাই একটু হাতে ভালোভাবে ধরাই দেন, পড়ে যাবে
আলাদা মনে হয়, একদম ফ্রেশ সেম টু সেম।
ধরাই দেবো?
ভাই, পড়ে যাবে, এই যে পড়ে গেলে পড়ে গেল।
আচ্ছা ধরাই দিচ্ছি না। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এস টোয়েন্টি টু আলট্রা কতগুলো আছে, মানে তিনটা দেখে একটা নিতে পারবেন, সবগুলোই কিন্তু ফ্রেশ কন্ডিশন।
জি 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 জি, Fresh condition, fresh condition.
আচ্ছা এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
আচ্ছা এই দুটো দিয়ে দেন। আজকে এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি বক্স ওটা, বক্স ওটা থাকবে মাত্র আজকে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার, ভালো প্রাইস।
জি, ছেষট্টি হাজার, একবার খুব সুন্দর প্রাইস।
আচ্ছা আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি দেখেন এক
এর থেকে আবার এর থেকে আবার স্টোরেজ বেশি লাগবে, স্টোরেজ বেশিও আছে।
স্টোরেজ বেশি আছে, বারো পাঁচশো বারো জিবি আছে নাকি ভাই?
জি জি, এটা আমি রেখে দিই। জি, বারো পাঁচশো বারো জিবিও আছে। এই যে বারো পাঁচশো বারো জিবি, দাঁড়ান একটু দেখি এটা কোনটা যেন, বারো বারো পাঁচশো বারো জিবি এটা কোনটা, এটা অবশ্য দেখে নেন।
আচ্ছা দেখেন কোনটা, এইটাই মনে হয় বারো জিবি পাঁচশো বারো জিবি। এই কালারটা কিন্তু আরো চমৎকার কালার, তাই না ভাই?
এটা হ্যাঁ, এটা খুব সুন্দর কালার।
আচ্ছা দেখেন তো স্যামসাং এস টোয়েন্টি টু বারো পাঁচশো বারো জিবি, এইটাই পাঁচশো বারো জিবি না?
আচ্ছা আমি দেখাই দিই আপনাদেরকে। জি ওটাই পাঁচশো বারো জিবি। জি ওটা পাঁচশো বারো জিবি, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
দেখছেন আন্দাজে বলছি হয়ে গেছে। আচ্ছা থাকবে কত বলেন আজকে?
আজকে বারো পাঁচশো বারো জিবি যেটা আছে সেটা থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। জি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা দেখেন Samsung S twenty two ultra বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি পঁয়ষট্টি হাজার, খুবই ভালো প্রাইস তাই না?
জি জি পঁয়ষট্টি হাজার টাকা। আর যেটা বারো দুশো ছাপ্পান্ন জিবি এটা থাকবে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো, না বাষট্টি করে দেন, পাঁচশো দরকার নাই, বাষট্টি হাজার।
জি বাষট্টি হাজার পাঁচশো। হ্যাঁ পাঁচশোতে দিতেছেন না? আচ্ছা দিলাম, যান সমস্যা নেই।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
অবশ্যই এটা কিন্তু বলতে হবে, নোমান রাজু ব্লগ থেকে কিন্তু ফোন দিচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Note twenty ultra difference কি কিছু পান এস টোয়েন্টি টু আলট্রার ভিতরে?
Note twenty ultra,
এটা কিন্তু অসাধারণ, বারো একশো আঠাশ জিবি।
Note twenty ultra বারো একশো আঠাইশ।
জি জি একবার চমৎকার লেভেল।
আচ্ছা এটা কিন্তু চমৎকার লেভেল একটা ডিভাইস।
এটা কিন্তু লাস্ট লাস্ট কিন্তু নোট টোয়েন্টি আলট্রা সিরিজ।
আচ্ছা দেখেন ক্যামেরাটা দেখেন, দুর্দান্ত ক্যামেরা না?
জি জি একবার দুর্দান্ত। হ্যাঁ আজকের প্রাইস থাকে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা থাকবে কত আজকে? মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
জি জি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো নোট টোয়েন্টি আলট্রা, বারো জিবি দুশো ছাপ্পান্ন না বারো একশো আঠাইশ?
দুশো ছাপ্পান্ন জিবি, এটা একশো আঠাশ জিবি।
বারো একশো আঠাইশো পাঁচশো কমাই দেওয়া না দেখেন।
আচ্ছা দিলাম, দেন কমাই দিলাম।
আচ্ছা পাঁচশো কম। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে S twenty two plus, eight gen one processor আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, আট পাঁচ আট একশো আঠাশ আছে,
S twenty two plus. আর এটার ক্যামেরা দেখলে পরান জুড়ে যাবে, এতটা ভালো ক্যামেরা।
পরান জুড়ে যাবে।
এই দেখেন এখন দুর্দান্ত ক্যামেরা, ধামাকা থাকবে
হ্যাঁ হ্যাঁ এটা আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো। জি জি যেটা আট একশো আঠাশ জিবি এটা থাকবে আজকে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো, মানে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা S twenty two plus.
জি জি আর যেটা two Plus, হ্যাঁ আর যেটা আট দুশো ছাপ্পান্ন জিবি এটা থাকবে সাতচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা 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 সাতচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ জি জি এটা দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা সাতচল্লিশ, এটা সাতচল্লিশ করে দেন।
জি জি সাতচল্লিশ করা যায় না ভাই একটু।
হ্যাঁ সাতচল্লিশ করে দেন, দেন দেন দিয়ে দেন, পারবেন।
আচ্ছা দেখি যদি যা করা যায় আমি করে দিব, করা যায় করে দিব।
আচ্ছা করে দেন। আচ্ছা দেখেন ক্যামেরা দেখেন, এটার ক্যামেরা দেখেন নিখুঁত।
হ্যাঁ একবারে খুব অসাধারণ ক্যামেরা।
এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলে আমি ক্যামেরা দেখাইলাম, ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা কতটা ক্লিয়ার।
জি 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 একেবারে খুব সুন্দর ক্লিয়ার থাকে, এত ক্লিয়ার থাকে না।
সচরাচর ফোনের ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা কিন্তু এত ক্লিয়ার থাকে না।
হ্যাঁ
আপনার দেখেন এই ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা দেখেন, একদম নিখুঁত ক্যামেরা কিন্তু।
জি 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 নেক্সট নেক্সট তো অনেক কিছুই আছে।
নেক্সট কোনটা দেখবো আমরা? অনেক কিছু আছে না?
এই যে হ্যাঁ হ্যাঁ S twenty one plus, হ্যাঁ বারো একশো আঠাশ জিবি, সরি আট একশো আঠাশ আছে, আট দুশো ছাপ্পান্ন আছে।
আচ্ছা S twenty one plus. আচ্ছা আচ্ছা
জি ট্রিপল এইট প্রসেসর আছে, স্ন্যাপড্রাগন এ আছে, আবার ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, আর কি যে কোনো গেম আপনি রান করতে পারবেন, খালি হেডশট পারবেন, হেডশট, তাই না?
হ্যাঁ ট্রিপল এইট প্রসেসর, হ্যাঁ খুব সুন্দর হেডশট হেডশট, হ্যাঁ এইচডি গ্রাফিক্সে।
আচ্ছা এইচডি গ্রাফিক্স ফুল এইচডি থাকবে কত বলেন আজকে?
আজকের প্রাইস থাকবে যেটা একশো আঠাশ জিবি ওটা থাকবে হলো বত্রিশ হাজার পাঁচশো, আর যেটা দুশো ছাপ্পান্ন জিবি সেটা হলো তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
জি জি তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা বত্রিশ পাঁচ তেত্রিশ পাঁচ।
হ্যাঁ এই যে তারপরে S twenty one FE, এটা আজকে ধামাকা প্রাইস দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার টাকা, একবারে সাতাশ হাজার।
S twenty one F E. আচ্ছা এস টোয়েন্টি ওয়ান এফ ধামাকা প্রাইস কি বলেন ভাই? সাতাইশ হাজার।
হ্যাঁ একবারে ধামাকা
আচ্ছা দেখেন S twenty one F E only কিন্তু সাতাইশ হাজার টাকা অফার প্রাইস, অফার প্রাইস।
সাতাশ হাজার, একবার অফার প্রাইস
এটা কিন্তু মার্কেটে তিরিশ বত্রিশ চলে, বত্রিশ যেহেতু বক্সাও চলে, যদিও তিরিশ চলে আপনি বক্স ছাড়া, এটা কিন্তু বক্স ছাড়া, যদিও বক্স ছাড়া অনলি সাতাইশ হাজার।
চলে। হ্যাঁ হ্যাঁ বক্সারা, হ্যাঁ জি জি
তো Samsung S twenty one F E ছয় একশো টাকা অনলি সাতাইশ হাজার।
সাতাশ হাজার টাকা। এই যে S twenty one, হ্যাঁ হ্যাঁ চমৎকার লেভেলের ডিভাইস।
আচ্ছা আচ্ছা S twenty one চমৎকার লেভেল একটা ডিভাইস, ব্যাকে পলি করা আছে তাই না ভাই?
হ্যাঁ একটু দেখায় দেন, দেখায় দেন। জি জি ট্রিপল এইট প্রসেসর, হ্যাঁ পলি করা আছে, triple eight processor আছে।
আচ্ছা এটা কিন্তু Snapdragon triple eight processor, থাকবে কত আজকে বলেন?
আজকে এটার প্রাইস থাকে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, জি, আঠাশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি।
আঠাইশ হাজার আট জিবি দুশো ছাপ্পান্ন আঠাশ হাজার পাঁচশো।
আর যেটা আঠাশশো আঠাশ ওটা থাকবে সাতাশ হাজার।
আঠাশ করে দেন, আঠাশ করে দেন এটা।
আঠাশ, এটা একটু হালকা আনফিনিশ আছে, এটা একটু আঠাশ করে দিলাম, জান আঠাশ আঠাশ
আচ্ছা দেন আঠাশ করে দেন। আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। হ্যাঁ, এই যে S twenty plus, জি বারো একশো আঠাশ জিবি, ডুয়েল সিম আছে, একটা ই সিম আছে, একটা ফিজিক্যাল সিম আছে।
আচ্ছা নেক্সট S twenty plus বারো একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
আজকের প্রাইস থাকে মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার।
জি সাতাশ হাজার।
ভাই পাঁচশো কমাই দেন, দেন কমাই দেন।
পাঁচশো দেবো? আচ্ছা দিলাম, যান ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা ছাব্বিশ হাজার পাঁচশো।
ওকে ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে এটার ছোট ভাই আছে S twenty five G, বারো একশো আঠাশ জিবি, not like বারো বারো একশো আঠাশ।
S twenty five G বারো একশো আঠাইশ। আচ্ছা থাকবে কত আজকে?
জি এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি তেইশ হাজার পাঁচশো,
আর Samsung S twenty five G বারো একশো অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো, হ্যাঁ তেইশ হাজার পাঁচশো।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে S twenty S twenty F E ছয় একশো আঠাশ জিবি, ফিজিক্যালি ডুয়েল সিম আছে।
এস টোয়েন্টি এফ ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ আজকে এস টোয়েন্টি এফ এর প্রাইস থাকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এস টোয়েন্টি এফ থাকবে কত আজকে? মাত্র বাইশ হাজার পাঁচশো।
জান একবারে বাইশ বাইশ হাজার, জি বাইশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা দেখেন স্যামসাং এস টোয়েন্টি এফিতে কিন্তু ব্যাক পলি করা আছে, আর পলি করার পরে আপনার কালারটা আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ একবারে ফুল ফ্রেশ, আরো বেশি ফুইটা লাগতেছে।
সুন্দর লাগছে,
হ্যাঁ না কালার অবশ্য ভালো লাগে,
আপনি পলি খোলার পর কিন্তু বেশি ভালো লাগবে না কালারটা, পলি
ম্যাট ম্যাট লাগে,
জি জি ম্যাট টাইপের একটু কালার লাগে।
করার পর বেশি ভালো লাগে কালারটা, ম্যাট টাইপের।
হ্যাঁ
পিছনে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
ম্যাট টাইপ।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে S ten plus, এই এই ফোন কিন্তু মাঝখান দিয়ে পাইতেছিলাম না ভাই, প্রচুর ইয়া ছিল, হুম প্রচুর চাহিদা।
S ten plus, এটা তো ভাই প্রচুর চাহিদা।
এই যে পাঞ্চল ডুয়েল ক্যামেরা আছে, প্লাস এই যে আর ব্লাস্টার আছে, যে আপনার হ্যাঁ ক্যামেরা খুব সুন্দর আছে, আবার কার্ভ আছে, আবার একচল্লিশ এমএএইচ ব্যাটারি আছে, মানে খুব সুন্দর।
আচ্ছা ক্যামেরাও আছে। আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে বলেন?
এটার প্রাইস থাকবে আজকে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
জি পঁচিশ হাজার পাঁচশো,
আচ্ছা এস টেন প্লাস আট একশো আঠাশ অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি জি পঁচিশ হাজার পাঁচশো।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে Note ten plus, Note ten প্লাসটা বেচারা ছেড়ে দিয়েছিলাম, ওটা ভুলেই গেছিলাম।
Note ten plus. আচ্ছা নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট আটশো পঞ্চান্ন আছে, in display fingerprint, curve ডিসপ্লে, আর পেনও আছে, পেন দিয়ে ছবি তুলতে পারবেন, আর কি লাগে সবই আছে।
আচ্ছা আর কি চাই, আর কি চাই, সব আছে। কত থাকবে আজকে?
আজকের প্রাইস থাকে মাত্র তেত্রিশ হাজার টাকা।
একটা করে ডেন্ট
তেত্রিশ হাজার।
জি জি তেত্রিশ হাজার
বের করবেন, একশো করে কমাই দেবো।
একশো না পাঁচশো,
পাঁচশো।
আচ্ছা দিলাম,
এক দিনতে পাঁচশো।
আচ্ছা
আচ্ছা এক দিনতে
পাইবেনই না।
আচ্ছা জি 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 ওকে।
পাঁচশো কম। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হলো এই যে এস টেন, জি এস টেন ডুয়েল সিম আছে, ফিজিক্যালি, আবার ফিজিক্যালি ডুয়েল সিম আছে, সিঙ্গেল সিম আছে, সবই আছে।
এস টেন। আচ্ছা দেখেন এস টেন অনেকগুলো আছে কিন্তু, এই দেখেন। আচ্ছা দেখেন এস টেন, এই দেখেন এস টেন, এটা মানে পলি করা আছে না, না কালারই এরকম, কালারই এরকম।
হ্যাঁ হ্যাঁ কালারই এরকম, এটা কালারই এরকম, জি কালারে কালারের ভরপুর আছে।
দেখেন কালারই কিন্তু এরকম, কালারে কালারে ভরপুর।
জি জি
তিনটা কালার
এইটা কিন্তু একদম আনকমন কালার এস টেন এর।
জি জি
গ্রিন,
আচ্ছা থাকবে কত আজকে?
যেটা আট একশো আঠাশ জিবি এটা থাকবে উনিশ হাজার টাকা, আর যেটা আট দুশো সরি আট কি যেটা সিঙ্গেল সিম থাকবে, সিঙ্গেল সিমটা থাকবে হলো উনিশ হাজার টাকা, আর যেটা ডুয়েল সিম থাকবে সেটা থাকবে বিশ হাজার টাকা।
সিঙ্গেল সিমটা বিশ হাজার, উনিশ আর বিশ, উনিশেও নিতে পারবেন, বিশেও নিতে পারবেন।
জি জি উনিশ আর বিশ, বিশও নিতে পারবেন, আপনার কাছে যেটা সুবিধা লাগে সেটা নিতে পারবেন।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হলো এই যে তারপরে এস টেন ই ছয় একশো আঠাশ জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, খুব সুন্দর একটা ক্যামেরাও আছে।
এস টেন ই। আচ্ছা আচ্ছা ছয় একশো আঠাইশ, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকে মাত্র আছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো কমান যায় না দেখেন।
আচ্ছা দিলাম পাঁচশো কমাই দিলাম, ষোলো হাজার।
আচ্ছা ষোলো হাজার। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
সব শুধু কমাই নেবেন,
তারপরে এস এইট, দেখেন আগেকার মনে ব্যবসায়ীদের ফোন ছিল।
এস এইট। হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু চমৎকার একটা কিউট ডিভাইস।
জি জি একেবারে খুব সুন্দর।
দেখেন এত হ্যান্ডি ডিভাইস,
অনেকের স্বপ্ন
জি জি জি,
মানে ছোটোর মধ্যে একদম ছোট মরিচে ঝাল বেশি। কত থাকবে আজকে বলেন?
ঝাল বেশি। হ্যাঁ, আজকের প্রাইস থাকে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো বেস্ট প্রাইস, পনেরো হাজার।
জি জি, একেবারে যান পনেরো হাজার করে দিলাম, যান। জি যান,
আচ্ছা পনেরো
কার্ভ ডিসপ্লে
কার্ভ ডিসপ্লে।
হাজার টাকা।
অসাধারণ
হ্যাঁ, তারপরে এই যে এ সেভেন্টি টু একবার বক্স আছে, আট একশো আঠাশ,
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? দেখেন এতক্ষণ কিন্তু আমরা স্যামসাংই দেখাইছি, এখন পর্যন্ত কিন্তু স্যামসাং দেখানো
শেষ হয়নি।
ভাই।
শেষ হয় নাই,
জি,
স্যামসাং আরো আছে, আরো দেখাবো।
আরো আছে আরো আছে।
এটা কিন্তু বক্স সহ আছে,
শুধুমাত্র একটা রিকোয়েস্ট, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর কিছু লাগবে না।
সম্পূর্ণ দেখে যান। হ্যাঁ হ্যাঁ, একটা লাইক দিবেন। হ্যাঁ অবশ্যই।
স্যামসাং এ সেভেন্টি টু আট একশো আঠাইশ কত থাকবে আজকে?
আট একশো আঠাশ বক্স সহ, বক্স চার্জার সহ আজকে প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার টাকা।
আচ্ছা প্রাইস গুলো কিন্তু প্রোডাক্টের গুণগত মান অনুযায়ী।
এটা কিন্তু আবার ফিজিক্যালি ডুয়েল সিম আছে।
অবশ্যই অনেকে বলতে পারে যে ভাই অন্য দোকানে কম, অন্য দোকানে বেশি, আপনার ভিডিওতেই দেখি।
জি জি, হ্যাঁ একটু কম বেশি, হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ দেখাতে শোনা, হ্যাঁ নিতে পারবেন।
ভাই প্রোডাক্টের কোয়ালিটি আইসা দেখে শুনে চেক করে নেবেন, আপনার পছন্দ আপনার টাকা আপনি দেখে শুনে নেবেন, এটা হলো মেইন কথা।
তারপরে এ এইটি টু ভাই, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থাকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এইটটি টু ছয় একশো আঠাইশ কত থাকবে আজকে?
সরি তেইশ হাজার পাঁচশো না যান, বাইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
জি, বাইশ হাজার পাঁচশো।
ভাই বাইশ করেন, এইটটি টু
অলরেডি অলরেডি ছিল, কিন্তু একুশে আমরা সেল করছি, কিন্তু কালকে কালকে যে প্রাইস করছে মনে করেন আমি বাইশ করে দিলাম যান।
এইটটি টু দেন, বাইশ দাম বাড়ছে। আচ্ছা বাইশ হাজার। এইটা কিন্তু আপনি আগে কিন্তু বিশ একুশ বাইশ বিশ একুশ সেল হয়েছে আর কি।
জি, বাইশ হাজার। হ্যাঁ আমি একুশে বিক্রি করছি, আমি নিজে একুশে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
যখন আবার দাম কমবে আবার কমাই দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা কমাই দেবো।
আচ্ছা আচ্ছা
আবার একটু কোয়ালিটি আছে, কোয়ালিটি যদি কম নেন
আপনাদের পাশে অল টাইম আছি,
আচ্ছা নেক্সট ফোনটা দেখবো আমরা,
ওই কোয়ালিটি কমেরটাও দিতে পারবো। তারপরে এই যে A fifty three, যে এ ফিফটি থ্রি
A fifty three. আচ্ছা এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
ছয় একশো আঠাশ জিবি। হ্যাঁ আজকের এগুলো একটু ইউজ কন্ডিশনে যে দেখায় দিই, হ্যাঁ ইউজ কন্ডিশন, এগুলো প্রাইস থাকবে একুশ হাজার টাকা।
ইউজ কন্ডিশন না? আচ্ছা আচ্ছা ইউজ কন্ডিশন একুশ হাজার।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন থাকলে আপনার তেইশ হাজার থাকবে।
আচ্ছা এ ফিফটি থ্রি আপনার ছয় একশো আঠাশ অনলি একুশ হাজার টাকা না?
জি, একুশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ হাজার ফ্রেশটা।
এ ফিফটি থ্রি তেইশ হাজার টাকা চলে আর কি মার্কেটে।
জি জি, হুম বোঝা যায় না, ফ্রেশ আনফ্রেশের উপর ডিপেন্ড করে একটু।
ফ্রেশটা একটু হালকা আনফ্রেশ আছে, ওটা বোঝা যায় না, ফ্রেশের মতনই আছে। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে স্যামসাং এ ফিফটি ফোর, একবার চমৎকার চকমকো কালার।
চমৎকার লেভেলের ফোন, চমৎকার চমৎকার একদম।
হ্যাঁ A fifty four dual SIM আছে, একটা ই সিম আছে, একটা ফিজিক্যাল সিম আছে।
এ ফিফটি ফোরটা কিন্তু আচ্ছা স্যামসাং এ ফিফটি ফোর তাই না?
জি জি জি,
স্যামসাং এ ফিফটি ফোরটা আপনার লো বাজেট সেগমেন্টে বেটার একটা ডিভাইস। তো Samsung A fifty four থাকবে কত আজকে?
better better. এস টোয়েন্টি থ্রি মতো, এস টোয়েন্টি থ্রি এফির মতো লাগে দেখতে।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
আজকের প্রাইস থাকে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, ডুয়েল সিম আছে।
আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ আঠাশ হাজার পাঁচশো, A fifty four.
Samsung A fifty four, মাথা ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
সবাই কিন্তু তিরিশ একত্রিশ দেয়।
হ্যাঁ এটা কিন্তু যতটা এটা আনবক্স মাল কিন্তু
আচ্ছা দেখেন Samsung A fifty four only কিন্তু আঠাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, একদম অফার প্রাইসে।
আঠাশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
রানিং রানিং তিরিশ একত্রিশ চলে Samsung A fifty four only
শুধু আমাদের কাছে থেকে।
জি জি, আঠাশ হাজার টাকা
আঠাইশ হাজার পাঁচশো টাকা। চমৎকার লেভেল ডিভাইস, যার সাতাশ আঠাইশ হাজার টাকা বাজেট আছে এইটা নিঃসন্দেহে নিতে পারেন, একদম নো ইস্যুতে, কোনো ধরনের ইস্যু ছাড়াই দুই তিন বছর চোখ বুজে চালাইতে পারবেন।
নিঃসন্দেহে নিতে পারেন, নো ইস্যুতে। চোখ বুঝে। আবার ইয়ে আছে, অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেট আছে পাঁচ বছরের, পাঁচ বছরে, হ্যাঁ পাঁচ বছরের।
আচ্ছা পাঁচ বছরের অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেট। আচ্ছা স্যামসাং এম বাউন্ন ফাইভ জি কত থাকবে আজকে?
জি জি, আজকের প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার করে দেবো জান,
কি দাম কি বাড়াইছে না কমাইছে?
কমাইছি
কমাইছে কমাইছে।
দাম কমাইছি, লস লস
আচ্ছা লস। নেক্সট কোনটা দেখবো আমরা?
লস। আচ্ছা এই যে স্যামসাং আরেকটা আছে এ নব্বই, ছয় একশো ফোন যেমন তেমন ফোনে মনে করেন হাত দিয়ে ধরলে মনে করেন সে।
এ নব্বই। ছয় একশো আঠাশ। আর স্যামসাং এ নব্বই ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
জি, ছয় একশো আঠাশ, এটা আজকে থাকবে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
জি, উনিশ হাজার, উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে Samsung A forty one, হ্যাঁ, কম বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, চার চৌষট্টি আছে, হ্যাঁ, ক্যামেরাও খুব সুন্দর আছে, জাপানিজ একটা ফোন।
Samsung A forty one. আচ্ছা, চার চৌষট্টি, ক্যামেরাও সুন্দর।
এটার প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার টাকা।
কত? চোদ্দ হাজার।
জি, চোদ্দ হাজার,
আচ্ছা, স্যামসাং এ ফোরটি ওয়ান চার চৌষট্টি অনলি কত?
সুপার অ্যামোলেড ডিসপ্লে, চোদ্দ হাজার, হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
চোদ্দ হাজার। আচ্ছা, চোদ্দ হাজার টাকায় স্যামসাং এ ফোরটি ওয়ান পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ডিভাইস।
ওকে ওকে ওকে। তারপরে যে Reno three pro, Reno three pro five G, হ্যাঁ, আট একশো আঠাশ জিবি, একবার ফুল ফ্রেশ আছে, কার্ভ ডিসপ্লে আছে।
Reno three pro কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে একুশ হাজার টাকা।
একুশ হাজার।
ফিজিক্যালি ডুয়েল সিম আছে, ফিজিক্যালি ডুয়েল সিম আছে।
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার লেভেলের ক্যামেরা। ক্যামেরাটা একটু দেখেন, দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, দুর্দান্ত লেভেলের ক্যামেরা আছে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে Reno three A, in display fingerprint, super AMOLED display, ছয় একশো আঠাশ, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, মানে খুব সুন্দর একটা ফোন এটা অবশ্য।
Reno three A ছয় একশো আঠাশ। আচ্ছা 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 কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকে মাত্র আজকে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার পাঁচশো, যান পনেরো করে দিলাম, যান পনেরো হাজার।
আচ্ছা, পনেরো পনেরো হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নেক্সট এইদিকে একটা দেখাই, এই যে একটা ওয়ান প্লাসের
ওয়ান প্লাসের ধামাকা আছে একটু দেখেন।
ওয়ান প্লাসের দাম, ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ইলেভেন আর, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইস থাকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, একেবারে ধামাকা প্রাইস।
কি বলেন? আচ্ছা দেখেন, ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি জি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, কোনো গ্রিন লাইন ইস্যু নাই, এবার লেটেস্ট মডেল, নিঃসন্দেহে নিতে পারে।
এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, নিঃসন্দেহে নিতে পারেন। আর ওয়ান প্লাস ফোন মানে অ্যান্ড্রয়েড জগতে কিং এ কথায়, মানে স্যামসাং এর পরে যদি ভাবতে যান তাইলে আপনার ওয়ান প্লাস ভাবতে হবে।
কিং কিং। তারপরে হ্যাঁ ওয়ান প্লাস ভালো হবে।
কত থাকবে আজকে?
তারপরে ভি টোয়েন্টি, ওটা তো বলেই দিলাম, এটা আটত্রিশ হাজার পাঁচশো বলছিলাম।
হ্যাঁ, এইটা এইটা কত?
এটা হলো ভি টোয়েন্টি সেভেন প্রো, এটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কার্ভ ডিসপ্লে আছে, খুব সুন্দর একটা ফোন, ফিজিক্যালি ডুয়েল সিম আছে।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে আজকে তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার
হ্যাঁ, এটা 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 কিন্তু আরো বারো আরো বেশি দাম থাকে, একটু খালি আমি দেখাই দিই।
বেশি দাম থাকে। আচ্ছা আচ্ছা, আনফ্রেশ আছে, আনফ্রেশ এটা কিন্তু আরো বেশি দেয়, পঁয়ত্রিশ দেয় মানুষ।
এই যে এই জায়গাটা একটু ইয়ে আনফ্রেশ আছে তো এই জন্য একটু ইয়ে এটা কমাই দিই, হ্যাঁ পঁয়ত্রিশের মতো থাকে। হ্যাঁ, twenty seven pro physically dual SIM, হ্যাঁ তিরিশ হাজার,
আচ্ছা দেখেন, Vivo V V twenty seven pro only তিরিশ হাজার, মানে স্টিল now running মার্কেটে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা সেল আছে, ঠিক আছে?
পঁয়ত্রিশ, হ্যাঁ হ্যাঁ জি জি
আপনি Vivo V twenty seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা বেস্ট একটা ডিভাইস, একটু আনফ্রেশ কি আর হবে।
তিরিশ হাজার একবার পেয়ে। হ্যাঁ মানে এটা এটা খালি জাস্ট খালি ইয়ার জন্য এটাই।
আচ্ছা
এই
আচ্ছা, এটা কি জিকরুল্লাহ অফার হয়েছে?
জিকরুল অফার, আচ্ছা দিলাম জিকরুল অফার।
জিকরুল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট তারপরে হলো এই যে Reno eleven five G, জি Reno eleven five G, আজকে এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
Reno eleven five G কত থাকবে আজকে?
এটা আট দুশো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম লেটেস্ট মডেল কিন্তু, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা ভাই একত্রিশ করা যায় না ভাই?
একত্রিশ করা যায়, একত্রিশ করা যায় না, একত্রিশ হাজার পাঁচশো করে দিলাম জান।
আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেহেতু।
জি একত্রিশ হাজার পাঁচশো, জি জি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা নেক্সট।
তারপরে Oppo F twenty five pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশো আছে, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো, আর যেটা আট একশো আঠাশ ওটা পঁচিশ হাজার,
আচ্ছা কত দেবেন আজকে?
পঁচিশ হাজার আর ছাব্বিশ হাজার পাঁচশো, যেটা দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা পঁচিশ ছাব্বিশ না?
হ্যাঁ হ্যাঁ।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে F twenty three, F twenty three দুইটা কালার আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু লেটেস্ট মডেল।
F twenty three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
এটা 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 থাকবে প্রায় আজকে তেইশ হাজার টাকা।
লেটেস্ট মডেল না? তেইশ হাজার।
জি তেইশ হাজার, বাইশ না বাইশ হাজার পাঁচশো করে দিলাম জান, বাইশ হাজার পাঁচশো পারা যায় না, পারা যায় না, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা তেইশ না বাইশ দেবেন? দেন বাইশ দেন, পারা যায় মনে হয়, পারা যায় না যেহেতু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা বাইশ পাঁচ।
হ্যাঁ হ্যাঁ। তারপরে যে Realme eleven.
Realme eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
জি জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকে এর প্রাইস থাকে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
বিশ হাজার, হ্যাঁ বিশ হাজার।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা। এরপর নেক্সট ফোন দেখো,
তারপরে ওপো এফ থার্টি ফাইভ মনে হয়, থার্টি ফাইভ, হ্যাঁ হ্যাঁ এফ থার্টি ফাইভ, জি চার একশো আঠাশ এ থার্টি ফাইভ।
ওপো এ থার্টি ফাইভ। আচ্ছা, চার একশো আঠাশ থাকবে কত আজকে ভাই?
আজকে এটার প্রাইস থাকবে আজকে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার।
জি চোদ্দো হাজার।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা। নেক্সট কোন দেখবো আমরা?
তারপর হলো এ রেনো থ্রি এ দেখা দিছি, এ Oppo S fifty seven চার চৌষট্টি।
Oppo A fifty seven চার চৌষট্টি, হ্যাঁ
জি জি আজকে এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
Look like a new.
মাত্র বারো হাজার।
জি বারো হাজার। আজকে অনেক সেগমেন্টের ফোন আছে, অবশ্য যারা যারা নিতে চান তারা নিতে পারবেন।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা
Redmi Note twelve five G ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ এটার প্রাইস থাকবে আজকে মাত্র পনেরো হাজার টাকা।
Redmi Note twelve ছয় একশো আঠাশ। আচ্ছা, কত দিবেন? মাত্র পনেরো হাজার।
জি পনেরো হাজার।
ভাইদের কি আইফোন দেখাইছো?
পনেরো হাজার টাকা।
আইফোন লাভারগুলো
আচ্ছা, আইফোনও আছে?
আইফোন দেখানো হয়নি, এটুকু দেখা যাইতেছে। হ্যাঁ আইফোনও আছে।
আইফোনও আছে আমাদের কাছে।
এই যে মোটরোলা এস ফোরটি একবার লেটেস্ট মডেল।
আচ্ছা আচ্ছা, আমার একদম লেটেস্ট মডেল না?
জি জি লেটেস্ট মডেল।
আচ্ছা, মোটরোলা এস ফোরটি উনত্রিশ হাজার টাকা, ঝাঁকি দিলেই চলে।
আজকের প্রাইস থাকে মাত্র উনত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ যাকে দিলেই চলে,
মোটরোলা এস ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনত্রিশ হাজার টাকা, curve display, in display fingerprint.
দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার টাকা। জি জি জি
মটোরোলার ফোন যারা নিতে চান এই ফোনটা নিতে পারেন, চমৎকার লেভেলের ক্যামেরা, ভালো ক্যামেরা।
নিতে পারেন, একবার লেটেস্ট মডেল। হ্যাঁ তারপর হ্যাঁ অবশ্যই। তারপরে N two hundred one plus, হ্যাঁ হ্যাঁ আজকে এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
N two hundred থাকবে কত আজকে? বারো হাজার পাঁচশো, আরো পাঁচশো কম।
জি বারো পাঁচ, আচ্ছা দেন পাঁচশো কমাই দিলাম।
আচ্ছা, বারো হাজার টাকায় ওয়ান প্লাসের device, no green line issue এগুলাই।
one plus এই যে পোকো, জি জি Poco M two Pro, জি আজকের প্রাইস থাকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Poco M two Pro থাকবে কত আজকে? এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ একবারে গেমিং ফোন কিন্তু এটা
আচ্ছা, gaming phone Poco M two Pro কিন্তু এগারো পাঁচে পাওয়া যায় না, বারো বারো দেয় সবাই, বারো ছয় চৌষট্টি না?
পাওয়া যায় না, ছয় ছয় চৌষট্টি কিন্তু।
আচ্ছা, M four five
তারপরে Poco M four five G, এটাও প্রাইস থাকবে আজকে বারো হাজার টাকা।
বারো হাজার, চমৎকার লেভেলের কন্ডিশন।
জি বারো হাজার, একবারে চমৎকার লেভেলের ফোন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে আজ এখন আবার পিক্সেল একটু ঢুকে যাই।
পিক্সেল।
জি জি Pixel six Pro
Pixel না গেলে তো হয় না, পোর্ট্রেট মাস্টার না, পিক্সেল মানেই portrait master.
portrait master, হ্যাঁ Pixel six Pro বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে চৌত্রিশ হাজার টাকা।
কত দিবেন আজকে?
জি চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার। ভাই এক একটা ফোন এক একটা দিকে কিন্তু সেরা, যেমন পিক্সেলের পোর্ট্রেট মোডের সাথে কেউ নেই, আর আইফোনও পারবো না।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে Pixel six, Pixel six ছয় আট একশো আঠাশ জিবি, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটার প্রাইস থাকবে মাত্র আজকে সাতাশ হাজার টাকা।
Pixel six কত থাকবে আজকে? কত? সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
আচ্ছা, পিক্সেল সিক্স সাতাইশ না, আর একটু ভালো করে দেবেন, ছাব্বিশ করে দেন।
জি সাতাশ। আচ্ছা যান ছাব্বিশ হাজার পাঁচশো করে দিলাম, ছাব্বিশ করে দেন, ছাব্বিশ হাজার পাঁচশো যেটা করা যায় করে দিব, সমস্যা নেই, এটা না টেনশন করতে হবে না, দেওয়া যায় না ভাই।
করা যায়, করা যায়, ছাব্বিশ করা যায়, পারবেন। ছাব্বিশ আসলে রাইখে দিয়েন ছাব্বিশ। আচ্ছা, নাম বলে চ্যানেলের নাম বলে বললেন, নাহলে ছাব্বিশ পাঁচ।
এই যে পিক্সেল ফাইভ ফাইভ জি, জি জি ছয় একশো আঠাশ, আজকের প্রাইস থাকবে একুশ হাজার টাকা।
আচ্ছা, Pixel five A five G ছয় একশো আঠাইশ কত থাকবে আজকে? একুশ হাজার।
জি একুশ হাজার, ছয় একশো আঠাশ।
আচ্ছা, একুশ হাজার ছয় একশো আঠাইশ।
Pixel five five G
next পিক্সেল ফাইভ আট একশো আঠাশ,
তারপরে পিক্সেল ফাইভ, জি আট একশো আঠাশ জিবি
ক্যামেরার রাজা, ছোটর ভিতরে
পিক্সেল ফাইভ আট একশো আঠাশ থাকবে কত আজকে?
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
জি উনিশ হাজার,
আচ্ছা, পিক্সেল ফাইভ আট একশো আঠাশ উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। এই যে Pixel six এ, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে তেইশ হাজার পাঁচশো টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা? Pixel six এ। আচ্ছা, কত দিবেন আজকে? তেইশ হাজার পাঁচশো।
জি তেইশ হাজার পাঁচশো,
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স এ।
সিক্স এ, হ্যাঁ
আর এইটার পোর্ট্রেট মোড দেখলেও বলবেন যে আগুন পোর্ট্রেট মোড। দেখেন ক্যামেরা, দেখেন চমৎকার লেভেলের ক্যামেরা,
আচ্ছা হ্যাঁ অসাধারণ কিন্তু পোর্ট্রেট মোড। হ্যাঁ হ্যাঁ
চমৎকার লেভেলের
চমৎকার চমৎকার মচৎকার।
চমৎকার চমৎকার। এই যে মোটরোলা এস প্লাস, মাঝখানটা খুব খুব চাহিদা এটা, খুব।
আচ্ছা, এরপরে এইচ প্লাস, এইটাই মচৎকার ভাই, আগে বইলে ফেলাইছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, আজকে এটার প্রাইস থাকে মাত্র উনত্রিশ হাজার টাকা।
থাকবে কত বলেন আজকে? উনত্রিশ হাজার।
জি জি এটা পাইতেছি না, মানে এতটা অফার ইয়া হয়েছে।
এইট প্লাস
উনত্রিশ হাজার না, একটু কম টম দেবেন না?
আচ্ছা যান আঠাশ হাজার পাঁচশো করে দিলাম, আঠাশ
আটাইশ দেন, আগে তো আরো কম দিয়েছেন না।
আঠাশ
দেওয়া যায় না। আচ্ছা চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করবো।
আসলে আঠাশ। আচ্ছা, চ্যানেলের নাম যদি বলে তাইলে আঠাইশ হাজার, আর না যদি বলে আঠাইশ পাঁচ।
ওকে ওকে, আঠাশ পাঁচ।
এত বড় বললে মনেই থাকবে, এত বড় বললে মনেই থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এই যে তারপর আইফোন, IPhone thirteen, জি একশো আঠাশ জিবি, eighty six battery health, জি তেপ্পান্ন, জি
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? iPhone thirteen একশো আঠাশ GB, eighty six battery, কত থাকবে আজকে? তেপ্পান্ন, তেপ্পান্ন
তেপ্পান্ন,
তিপ্পান্ন
আইফোন থার্টিন
জি
আইফোন থার্টিন
শিওর আপনি?
আপনার তো টাচ লেগে গেছে,
অথেন্টিক
আইফোন থার্টিন একশো আঠাশ জিবি অনলি তিপ্পান্ন হাজার, এটা কিন্তু মার্কেটে পঞ্চান্ন চলে।
জি তেপ্পান্ন হাজার, জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে iPhone twelve pro একশো আঠাশ জিবি, ninety two battery health, হ্যাঁ ninety three, sorry ninety three, ninety two লিখে রাখছি, এক পার্সেন্ট ভালো।
twelve pro একশো আঠাশ GB, ninety two battery health, কত? ninety three, আরো এক পার্সেন্ট বাড়লো। কত কত আজকে?
এটার প্রাইস থাকবে আজকে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, জি একবার ধামাকা প্রাইস দিছি, হ্যাঁ ধামাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো, একদম ধামাকা ধামাকা। টুয়েলভ প্রো নিতে চাইলে চলে আসেন।
এই যে আইফোন ইলেভেন চৌষট্টি জিবি, জি জি আজকের প্রাইস থাকবে একবার ধামাকা প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, জি তিরিশ হাজার, জি জি তিরিশ হাজার, এইটি টু ব্যাটারি হেলথ আছে।
আইফোন ইলেভেন চৌষট্টি জিবি, কত আজকে? মাত্র তিরিশ হাজার। আচ্ছা, আইফোন ইলেভেন অনলি তিরিশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এইট
তারপরে যে মাজা ভাঙ্গাটা দেখাই দেন, এই দুটো মাজা ভাঙ্গা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি দুইটা কালার আছে, নিতে পারেন,
মাজা ভাঙ্গা, ভাই এটা তো পছন্দের ডিভাইস আমার, বুঝছেন? একটা একটা ভাবসাব আছে না, বুঝছেন না? একদম মোবাইলটা মোবাইলটা ভাঙ্গা
অসাধারণ,
জি জি।
ভাঙ্গা মোবাইলটা একদম ভালো করে ফেলানো যায় যে কোনো টাইমে।
এটার প্রাইস থাকবে আজকে একত্রিশ হাজার পাঁচশো টাকা, আর আর এইটা এটার প্রাইস থাকবে আজকে তিরিশ হাজার টাকা।
ভাই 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 কমে তিরিশ হাজার।
হ্যাঁ এটা হলো একটু এই পাওয়ার বাটন একটু ইয়ে আছে তো, এই
আচ্ছা আচ্ছা, স্যামসাং জেড ফ্লিপ থ্রি আপনার কিন্তু এইটা এক লাখ তেইশ হাজার টাকার ডিভাইস, নতুন ডিভাইস।
হ্যাঁ তিরিশ তিরিশ হাজার আর একত্রিশ হাজার টাকা,
আচ্ছা, এক লাখ তেইশ হাজার টাকার ফোন আজকে কত?
মাত্র একত্রিশ হাজার টাকা,
এক লাখ তেইশ হাজার টাকার ফোন মাত্র একত্রিশ হাজার টাকা।
জি জি এমনি সম্ভব,
ভাই কেমনে সম্ভব ভাই? এমনি সম্ভব?
আরবি গেজেটে সম্ভব,
এমনি মনে করেন আরবি গ্যাজেটে সম্ভব, সব সম্ভব, সব সম্ভব।
আরবি গেজেটে সব সম্ভব নাকি? আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপরে এই যে কিছু বক্স মাল আছে, বক্স মাল দেখা,
ভাই এটা তো তিরিশ হাজারও দেখাইছিলাম, ওটা দেখাই দেন।
ও তিরিশ হাজার, এই যে তিরিশ হাজারের চার্জ নাই, হ্যাঁ চার্জ নাই, জি জি তিরিশ হাজার।
যদি কেউ এক হাজার কমে নিচ্ছে ভাঙে পড়িস না, চার্জ নাই না, তারপর দেখাই দিলাম। ব্ল্যাক কালারটা তিরিশ হাজার থাকবে। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
এই যে Samsung Note ten, অনেক কষ্ট করে আসছে, হ্যাঁ চার্জার মানে সব আছে, সব আছে,
Note ten, মধ্যে মনে হয় চার্জারও আছে, কেবলও আছে, সব
সব কিছু,
সব
আছে,
সব সব
সব All package.
অল প্যাকেজ। কত থাকবে আজকে?
আজকের প্রাইস থাকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ সব আছে, সব চার্জার আছে, বক্স আছে, হেডফোন আছে, সব, হুম Offer price.
সব আছে, সব সব আছে কিন্তু অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হলো নোট টোয়েন্টি আলট্রা বারো একশো আঠাশ জিবি,
নোট টোয়েন্টি আলট্রা।
এটাতেও সব আছে।
আচ্ছা, কত দিবেন আজকে?
ডুয়েল সিম আছে।
কত আজকে?
এটার প্রাইস থাকে মাত্র আজকে একান্ন হাজার পাঁচশো টাকা, জি একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো। আচ্ছা, একান্ন হাজার পাঁচশো টাকা।
তারপরে Samsung S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আজকে সাতত্রিশ হাজার টাকা, জি সাতত্রিশ হাজার, সাতত্রিশ হাজার টাকা।
Samsung S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাতত্রিশ হাজার। আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে S twenty one plus, জি একবারে রিপ্যাক, রিপ্যাক কিন্তু এগুলো মডেল, জি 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 আট একশো আঠাশ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র একচল্লিশ হাজার টাকা, জি একচল্লিশ হাজার।
S twenty one plus repack না? আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে? একচল্লিশ হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হলো S twenty one ultra, জি S twenty one ultra triple eight processor আছে একবারে, এস টোয়েন্টি ওয়ান আলট্রা এগুলোও কিন্তু রিপ্যাক মাল।
S twenty one ultra. আচ্ছা, ট্রিপল এইট প্রসেসর, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে বাহান্ন হাজার টাকা, জি বাহান্ন হাজার, বারো একশো আঠাশ জিবি, সিলভার কালার আছে, খুব সুন্দর কিন্তু এই কালারটা কিন্তু বেশি আর চার্জ বেশি, নিতে পারেন।
বাউন্ন হাজার। আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আলট্রা। আচ্ছা আচ্ছা, নেক্সট করে দেবো আমরা।
তারপর হলো এই যে এস টোয়েন্টি থ্রি একটা জাস্ট খালি আমরা চেক করে নিয়ে আসছি এটা।
এস টোয়েন্টি থ্রি আছে, আচ্ছা নে
হ্যাঁ এই যে এই কালারটা আনবক্সিং মাল,
আনবক্সিং
কত দিবেন এটা?
এটার প্রাইস আজকে থাকবে, যে কালারটা একটু দেখাই দিই, এই যে কালারটা আজকে এটা প্রায় কালারটা দেখাই দেবো, এটা খোলা নাই তো, এই যে হ্যাঁ এস টোয়েন্টি
কত দিবেন ভাই? কালারটা দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন। এস টোয়েন্টি থ্রি না, এটা কি ওপেন নাই না?
খোলা নাই তো,
ওপেন নাই, এটা এখনো ওপেন করা হয়নি, ইনঅ্যাক্টিভ।
আচ্ছা ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ
আচ্ছা Samsung S twenty three inactive কত থাকবে আজকে?
জি ইনঅ্যাক্টিভ। এটার প্রাইস থাকে মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি থ্রি কিন্তু আজকে ইনঅ্যাক্টিভ পেয়ে যাচ্ছেন, তাও অফার প্রাইসে।
জি জি অফার প্রাইসে অবশ্যই জিততে হবে, জিততে হবে।
জিতবো কাস্টমার ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে এটা, আচ্ছা নেক্সট দেখাচ্ছি, দাঁড়ান একটু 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 ওয়েট করেন, অবশ্যই সবই দেখাবো। তারপরে আমরা এদিকে তো যেহেতু এদিকে সব দেখাই ফেলেছি, তাহলে এইদিকে সনি ওয়াটারপ্রুফে চলে যায়।
সনি
Sony water proof
waterproof
জি ওয়াটারপ্রুফ। এই যে Sony five mark three, triple eight processor, একবারে টেলিফোটো লেন্স আছে, সব আছে।
five mark three Snapdragon triple eight processor.
জি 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 সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকে মাত্র আজকে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো, বরাবর বিশ।
জি বিশ হাজার করে দিলাম জান, বরাবর বিশ,
আচ্ছা Snapdragon triple eight processor, Sony
বরাবর বিশ,
triple eight processor. হ্যাঁ জি ফাইভ মার্ক থ্রি, একবারে ক্যামেরা, টেলিফোটো লেন্স আছে একেবারে।
five mark three. এটা একটু ক্যামেরা দেখেন, একটু ক্যামেরা দেখেন, একদম অটো ফোকাস দেখলে তো পাগল হয়ে যাবেন, এত ভালো ক্যামেরা। আচ্ছা এরপরে five mark two offer থাকবে আজকে এটা ফাইভ মার্ক টুতে।
তারপরে এই যে Sony Sony five mark two, জি five mark two, silver colour আছে। তারপরে এই যে এগুলো কালার আছে, অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
ফাইভ মার্ক টু কিন্তু আজকে অনেকগুলো আছে দেখেন। আচ্ছা আচ্ছা কত দিবেন?
অনেক অনেক হিউজ হিউজ।
আজকের প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি ষোলো হাজার পাঁচশো,
আচ্ছা সনি ফাইভ মার্ক টু কিন্তু অনলি ষোলো হাজার পাঁচশো টাকা offer price.
জি ষোলো হাজার পাঁচশো টাকা Offer price.
Next কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে সনি এক্সপেরিয়া ফাইভ আছে একটা, জি এক্সপেরিয়া ফাইভ আটশো পঞ্চান্ন প্রসেসর আছে।
সনি এক্সপিরিয়া ফাইভ কত থাকবে আজকে? কত দিবেন?
আজকের প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
তেরো করে দিলাম যান, তেরো হাজার।
তেরো হাজার না বারো পাঁচ?
বারো পাঁচ করা যায় না, বারো পাঁচ আবার কে নাই, না না বারো পাঁচ করা যায় না, করা করা যায় না, করা যায় না।
আসলে করে দিন, করে দিন, চ্যানেল নাম বলে করে দিন।
এই যে ten mark two চার চৌষট্টি মাত্র বারো হাজার টাকা।
ten mark two কত দিবেন আজকে? বারো হাজার।
জি বারো হাজার।
আচ্ছা ten mark two water proof আছে না? আর সনির তো সব ফোন ওয়াটার প্রুফ,
এটা ওয়াটার রেজিস্ট্যান্স হয় না, এগুলো আবার ওয়াটার কম দামি তো, এগুলো ওয়াটার রেজিস্ট্যান্স।
কম দামে না, এগুলো ওয়াটার প্রুফ থাকে, সমস্যা নেই।
হ্যাঁ এই যে ওয়াট, হ্যাঁ ten mark three, জি ছয় একশো আঠাশ, এটার প্রাইস থাকবে আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর পানিতে না সুমে নেই ভালো হবে water proof. Ten mark three ছয় একশো আঠাশ। আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো।
জি চোদ্দ হাজার পাঁচশো,
আচ্ছা টেন মার্ক থ্রি কিন্তু ছয় একশো আঠাশের device.
ছয় একশো আঠাশ। তারপরে Xperia ten plus, physically dual SIM আছে, প্লাস একটা মেমোরিও ঢুকে দেবেন ফিজিক্যালি ডুয়েল সিমের সাথে, সব আছে, সব সব একেবারে।
Xperia ten plus dual SIM. কি বলেন ভাই, ফুললি ফুল অ্যান্ড্রয়েড।
এই যে দেখেন ডিসপ্লেও কিন্তু অনেক বড়, ডিসপ্লে অনেক বড়।
কত থাকবে আজকে? আজকে থাকবে কত ভাই?
আজকের প্রাইস থাকবে মাত্র কত দিব, এগারো হাজার পাঁচশো টাকা।
কত দেবেন ভাই?
যান এগারো হাজার পাঁচশো, জি এগারো হাজার পাঁচশো অফার প্রাইস, এটা অফার প্রাইস, ফিজিক্যালি ডুয়েল সিম আছে, সব মিলে আছে।
এগারো হাজার পাঁচশো অফার প্রাইসে থাকবে ভাই। এরপরে ভাই আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে দেখেন গেমিং ফোনের ভিতরে আরেকটা ফোন বাড়িছে,
ভাই আকোয়াস আর সিক্স।
মাঝখানে কিন্তু ছিল না ভাই
অ্যাকোয়াস আর সিক্স।
এই যে দেখেন
কয়েকদিন।
জি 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 বারো একশো আঠাশ জিবি।
আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ থাকবে কত আজকে বলেন তো?
এটার মধ্যে একটা ধামাকা আছে, আমি একটা কইতেছি, যেটা হলো এটা ফ্রেশটা, এই ফ্রেশটা থাকবে একুশ হাজার টাকা।
কি দামাকা? ফ্রেশ, ফ্রেশটা একুশ হাজার।
হ্যাঁ আর এইটা আর এইটা বুঝছেন, এটার হলো ইয়া নাই, আর নাম কি, ওয়াইফাইটা কাজ করে না।
আচ্ছা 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 এতে অফার থাকবে তাইলে।
হ্যাঁ এটা অফার এই দুইটাই, এই দুইটাই জি সতেরো করে দেবো।
দেখি দেখি কোনটা অফারে থাকবে। এই দুইটাই দুইটাই অফারে থাকবে।
হ্যাঁ দুইটাই সতেরো।
আকোয়াস আর সিক্স।
জি জি সতেরো হাজার করে,
আচ্ছা দেখেন আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ অনলি সতেরো হাজার, কোনো ডট নাই।
সতেরো হাজার টাকা, কোনো ডট নাই, কোনো ডট নাই। এই যে আমি দেখাই দিই, এই যে কোনো ডট নাই, যে ডটের জন্য ইয়ে করবেন ডট নাই, একবারে সতেরো হাজার টাকা।
এক দেখেন আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ অনলি সতেরো হাজার, মানে সতেরো হাজার টাকা আকোয়াস আর সিক্স।
জি মানে খালি জাস্ট ওয়াইফাইটা কাজ করে না, অনেকে তো ওয়াইফাই লাগাও না গ্রামের অঞ্চলে নিয়ে কিনা না, অনেকজনের লাগে না, গ্রামে থাকলে নাই।
ওয়াইফাই লাগে না? না গ্রামে থাকলে লাগবে না, গ্রামে তো ওয়াইফাই নাই।
হ্যাঁ
আচ্ছা যারা গ্রামে বসবাস করেন তারা নিতে পারেন।
হ্যাঁ একবার ধামাকা প্রাইস করে দিছি।
আচ্ছা নেক্সট কোন দেখুন। আচ্ছা এরপরে
তারপরে
আকোয়াস আর সিক্স, এটা তো ফুল ফ্রেশ, কত দেবেন আজকে?
হ্যাঁ যেটা ফুল ফ্রেশ আছে ওটার প্রাইস থাকে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার না উনিশ পাঁচ?
জি বিশ হাজার, না উনিশ পাঁচ করা যাবে না, কারণ প্রাইস বেড়ে গেছে।
বিশ হাজার। আচ্ছা আকোয়াস আর সিক্স অনলি বিশ হাজার টাকা। এরপর
আমি উনিশ পাঁচশো সেল করছি কিন্তু এখন প্রাইস বেড়ে গেছে, এটা হলো সমস্যা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হলো এই যে ভিভোর ওয়াই ষোলো চার একশো আঠাশ জিবি মারদাঙ্গা প্রাইস, এটার প্রাইস আবার একটু বেশি, এটা হলো চোদ্দ হাজার টাকা।
ভিভো ওয়াই ষোলো, একটা মারদাঙ্গা প্রাইস দিয়ে দেন। হ্যাঁ
জি চোদ্দ হাজার, চৌষট্টি
চোদ্দ হাজার, চার একশো
একশো আঠাশ জিবি
লাখ একটু কম ছিল। হ্যাঁ হ্যাঁ এই যে রিয়েলমি সি একুশ ওয়াই, জি আজকে এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার করে দিলাম যান, নাই একবার পাঁচশো, একবার এক ধাক্কাতি নেই।
আঠাশ জিবি না? আচ্ছা একুশ হয় নয় হাজার পাঁচশো, পাঁচশো নাই। আচ্ছা এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর C twenty Y Vivo Y twenty one চার চৌষট্টি জিবি, এটার প্রাইস থাকে মাত্র আজকে এগারো হাজার টাকা।
Y twenty one কত থাকবে আজকে?
জি এগারো হাজার, বড় ডিসপ্লের মধ্যে পাঁচ হাজার এমএচ ব্যাটারি আছে, দশ পাঁচ দিলাম যান, দশ পাঁচে দিলাম।
এগারো হাজার। আচ্ছা এগারো হাজার না দশ পাঁচ করবেন। আচ্ছা দশ হাজার পাঁচশো,
স্যামসাং ওয়াই টোয়েন্টি টু চার একশো আঠাশ, এটা হ্যাঁ এটা এটার প্রাইসও থাকবে আজকে তেরো হাজার পাঁচশো, হ্যাঁ নতুন মডেল।
চার একশো আঠাশ, মানে ভালো অফার দিয়ে দেন, একদম নতুন মডেলই না? আচ্ছা এরপরে
তারপর ভিভো ওয়াই একত্রিশ, জি জি এটার প্রাইস থাকবে আজকে এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি, এগারো হাজার, এটা একটা ধামাকা দিয়ে দিলাম।
ওয়াই একত্রিশ কত থাকবে আজকে? এগারো হাজার। আচ্ছা আচ্ছা এগারো হাজার টাকা। এরপরে হ্যাঁ
জি তারপরে স্যামসাং এর এ টোয়েন্টি, হ্যাঁ এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি, জি ছয় একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থাকবে মাত্র বক্স বক্স সহ এটা উনিশ হাজার পাঁচশো টাকা থাকবে, উনিশ হাজার পাঁচশো।
এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি কত থাকবে আজকে? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা এরপরে হ্যাঁ এ বিরানব্বই বক্স চার্জার সহ কত দিবেন আজকে?
তারপর স্যামসাং এর এ বিরানব্বই, জি আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
জি জি পনেরো হাজার।
আচ্ছা
এই যে স্যামসাং এর একটা শেষ ধামাকা,
শেষ ধামাকা লুকায় রাখছিলাম,
শেষ ধামাকা ভাই, শেষ ধামাকা হাতে না নিলে ধরবে না।
একবারে বক্স সহ বারো এক বারো,
এটা দিয়ে এস টোয়েন্টি ওয়ান আলট্রা ভাই,
ওয়ান আলট্রা শেষ
জি ওয়ান আলট্রা, এটা
এস টোয়েন্টি ওয়ান
ধামাকা,
কিন্তু আমরা এটা কিন্তু আমরা প্যাক
আলট্রা ধামাকা থাকবে আজকে।
অসাধারণ,
রিপ্যাক রিপ্যাক করে বিক্রি করতে পারতাম, রিপ্যাক করবো না, এটার প্রাইস থাকে মাত্র আজকে ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা কত দিবেন আজকে বলেন? ছিচল্লিশ হাজার।
জি ছেচল্লিশ হাজার টাকা।
একদম প্যাকেট বক্স সহ সবকিছু আছে।
আচ্ছা স্যামসাং বক্স চার্জার সহ না, একদম
হ্যাঁ চার্জার
জি
ছিচল্লিশ হাজার টাকা।
না তো, ওটা কেবল সহ,
একদম এ টু জেড।
আচ্ছা আচ্ছা চার্জার লাগলে এটা দিয়ে দিবেন।
চার্জার চার্জারে কেনার একটা দিতে হবে। এই
কে?
আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা তো আজকে তো এই পর্যন্তই না?
আজকে এই পর্যন্তই। যদি যারও অন্য কোনো মডেল লাগে আমাদের কমেন্টে জানাবেন, অবশ্যই আমরা যদি থাকে আমি চেষ্টা করবো অবশ্যই।
আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
জি জি।
আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।